দেখুন বন্ধুরা, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আর চিটিংবাজের ফাঁদে পা দেবেন না, চিটিংবাজের কোম্পানিতে যাবেন না। যেখানে আপনারা মেশিন নেবেন সেই মেশিন যেন রেডি অবস্থায় থাকে, সেই রেডি অবস্থায় মেশিন দেখে টেস্টিং ট্রেনিং ডেমো দেখে তারপর সেই মেশিনটা নেবেন। যেসব তা আমি আজ আপনাদের সামনে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যেটা সত্যিকারের একটা সাক্ষী দিচ্ছি আপনাদের সামনে, যে দাদা এসছেন, দাদা কোথা থেকে এসছেন সব আমি প্রমাণ দিচ্ছি। তো দাদা নমস্কার।
হ্যাঁ দাদা নমস্কার।
দাদা আপনি কোথা থেকে আসছেন বলুন?
আমি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার দাসপুর থানার সরবেড়িয়া গ্রাম থেকে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি বলেন তাহলে ভাববে কাস্টমাররা, বুঝবে যে না ঘটনাটা সত্যি।
হ্যাঁ,
ঘটনাটা প্রথমে phone number বলুন।
আমার phone number seven zero zero one four one one zero five three.
তো কোনো কাস্টমার যদি আপনার কাছে ফোন করে, ভিডিও কল করে বা বাড়ি যায় যে আপনার সঙ্গে কেমন অত্যাচার হয়েছে, তো সেটা তো আপনি প্রমাণ দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই প্রমাণ দেব।
তো দাদা মেদিনীপুরে ঠকবাজ কারখানায় মেশিন নিয়ে ফেঁসেছিলেন এবং দ্বিতীয়বার দাদা আমাদের কারখানা থেকে মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ থেকে মেশিন নিয়ে আবার পুনরায় ব্যবসা চালু করবে। আমিও ভগবানের কাছে প্রার্থনা করি দাদার বিজনেস যেন ভালো চলে, দাদার যা ক্ষয়ক্ষতি হয়েছে যেন ভগবান তাকে ফিরিয়ে দেয়। আমি জানি শেষ পর্যন্ত যা হয় খুব ভালো হয়। তো দাদা কি হয়েছিল ঘটনাটা আপনার সাথে?
আমার সঙ্গে দু হাজার বাইশ সালে চৌঠা ফেব্রুয়ারি চুক্তি হয়ে উনি আমার বাড়ি থেকে টাকা নিয়ে আসেন। আমি সামান্য জমিটুকু মালিক ছিলাম, সেই জমিটুকু বিক্রি করে ওনার হাতে বাড়িতে না টাকা ঢুকিয়ে ওনার কাছে টাকা দিই। তারপর থেকে এপ্রিল মাস থেকে ওনা আমার নির্যাতন শুরু হয়। আমাকে উনি মেশিন দেবেন বলেছিলেন এপ্রিল মাসে, তার জায়গায় দিলেন অক্টোবর অক্টোবর মাসে। তারপরে মেশিনের বললো মিস্ত্রি যাবে বলে মিস্ত্রি আমার কাছে যায় না। আজ দু বছর হয়ে গেল, আমার মিস্ত্রিও যায় না, মেশিনও যায় না, এবং মেশিনে বাতাসা তৈরি হয় না। বিভিন্ন বলছে এই এসএমপি উড়ে যাচ্ছে, না চালিয়ে এসএমপি উড়ে যাচ্ছে, এই ড্রপিংয়ের সেট হচ্ছে না। ওনাকে বারবার বলি, বারবার ওনার কাছকে যাই, মিস্ত্রির কথা আবেদন করি, উনি বললেন এই মেশিন হবে না। উনি আমাকে একভাবে চুক্তি করে মেশিন দিয়েছিলেন, সেই চুক্তিপত্রে ওনার লেখা আছে, কিন্তু সেই চুক্তি অনুযায়ী উনি মিথ্যাবাজ, ঠকবাজ, সেই চুক্তিকে অবিশ্বাস করছেন। উনি শেষ পর্যন্ত উনি আর অফিসে না থেকে ওনার মিসেসকে দিয়ে কথাবার্তা বলাতেন। শেষ বেশ আমি অনেক কিছুই করি, থানা করি, বিভিন্ন প্রশাসনিক বিভাগকে জানাই, কিন্তু উনি তাতেও পাত্তা দেন না। আমাকে শেষ বেশ বলেছিলেন রথের সময় মেশিন দেবে, ওনাকে কিছু পয়সা দিতে হবে। তারপরেও আমি ওনার সঙ্গে সেই চুক্তিতে আবদ্ধ হই, কিন্তু তারপরেও আমার মেশিন দেয় না। তার কিছুদিন পর হ্যাঁ।
তো বন্ধুরা আমি একটু বলে নিই দাদা। তো বন্ধুরা বুঝতে পারছেন দাদার মনের ভিতরে কত ক্ষোভ আছে। এই ক্ষোভ যদি আমরা আপনাদের সামনে তুলে ধরি তাহলে হয়তো এক দেড় ঘন্টায়, দু ঘন্টায়, তিন ঘন্টা তো হয়তো ওর ক্ষোভ আপনারা বুঝতে পারবেন না। এই ক্ষোভ যদি আপনারা জানতে চান সত্যিকারের সমবেদনশীল হতে চান, তাই দাদাকে আপনারা ফোন করতে পারেন। এই জন্য দাদার ফোন নম্বর আমরা দিয়ে দিলাম, যে ব্যাপারটা আপনারা খতিয়ে দেখতে পারেন যে ব্যাপারটা সত্যি কি মিথ্যা। তো আমাদের দেখতে পাচ্ছেন আপনারা কারখানায় এসেছিলেন, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপে এসেছিলেন, দাদার ফোন নম্বরও দেওয়া আছে। আর আপনারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে মেশিন নেন, দরকার হলে পরে নেন, কিন্তু আগেই অ্যাডভান্স দিয়ে মেশিন তুলবেন না এবং মেশিনের টেস্টিং ট্রেনিং ডেমো করে তারপরে সেই মেশিনটি নেন। মেশিন তৈরি হয়নি, আগে বুকিং করুন, তারপরে মেশিন তৈরি হবে। সেই রকম পরিস্থিতিতে যদি আপনারা মেশিন নেন, মেশিন নিয়ে ঠকে যাবেন, তার প্রমাণ আমি করে দিচ্ছি, বারবার করেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বহুত অনেক নলেজেবল ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেওয়া হবে। Thank you, ধন্যবাদ দাদা, আপনাকে ধন্যবাদ এত কিছু বলার জন্যে বা আমাদের সহযোগিতায় থাকার জন্যে। এবং আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি আপনার বিজনেস যেন ভালো চলে। ধন্যবাদ দাদা।